দেখুন সবই সিপিটিকের মধ্যে। নতুন শোরুমে ডিসকাউন্ট আছে, গিফট আছে, সব পাবেন।
অনেক মার্বেল
24 সেন্টার টেবিল শুরু হচ্ছে 18,500 টাকা। এটা ঘুরিয়ে দিন, এটাকে নামিয়ে দিলে হাই ব্যাকরেস্ট লেগ রেস্ট পেয়ে যাচ্ছেন।
একদম।
খাওয়ার পর শুতে না ইচ্ছা করলে অফিস থেকে এসছেন, রেক্লাইনার করে শোবেন, শুয়ে কমফোর্টেবল ভাবে আপনি হেলান দিয়ে টিভি দেখতে পাচ্ছেন। পা ব্যথা করলে এটাকে উঠিয়ে দিন।
বাহ।
ওয়ার্ল্ডের বড় আউটলেট যেহেতু আমাদের সব রকম জিনিস আপনি পেয়ে যাবেন এখানে।
নমস্কার, আমি বিজয় আর আপনারা দেখছেন আমার চ্যানেল made in kolkata. আজকে এসেছি আমি উডেন ওয়ার্ল্ডের নতুন একটা শোরুমে। জাস্ট এটা উদ্বোধন হয়েছে, দুদিন তিন দিন হয়েছে। আর এটা পড়ছে আপনার নাকতলা উষার কাছে। উষা হচ্ছে বাস স্টপ, আর হচ্ছে মিয়া মোড়ে। আমি একবার আপনাদের দেখিয়ে দিই। এর সামনে হচ্ছে উষা স্টপেজ। এই রাস্তাটা সোজা চলে গেছে টালিগঞ্জের দিকে, আর এদিকে রাস্তাটা গড়িয়ার দিকে গেছে। আর মিয়া মোড়ের ঠিক ওপরে হচ্ছে wooden world. তো আজকে দেখে নেব উডেন ওয়ার্ল্ডে ওনারা কি কি ফার্নিচার রেখেছে। এখানে বলে নেবো উডেন ওয়ার্ল্ডের যে ম্যানেজার আছে ওনার সাথে।
কথা বল। নমস্কার, হ্যাঁ ভালো আছেন?
নমস্কার নমস্কার, একদম ঠিকঠাক।
একদম একদম।
তো হ্যাঁ হ্যাঁ, উদ্বোধন কবে হলো এটা?
বলছি বলুন, এটা হয়েছে 23 তারিখ, ফেব্রুয়ারি মাসের 23 তারিখে হয়েছে। আমাদের তেঁতুলতলাতে একটা কাউন্টার আছে, আপনারা জানেনই।
হুম হুম
এটা একদম নতুন করা হয়েছে, 4-5 দিন মাত্র হয়েছে বয়স। নাকতলায় ফার্স্ট ফ্লোরে, সেকেন্ড ফ্লোর মিলিয়ে বিগেস্ট শোরুম বলতে পারেন উডেন ওয়ার্ল্ডের সব থেকে বড় শোরুম এটা।
হুম আচ্ছা।
এখানে কাস্টমাররা আসলে ফিরে যাবে না, প্রত্যেকটা জিনিস তৈরিও করা হয় আর জিনিস আপনাকে দেখিয়েও দেবো।
হুম, না আমি দেখছি তো এখানে প্রচুর স্টক প্রচুর আছে।
হ্যাঁ, স্টক আমাদের এখানে প্রচুর। হ্যাঁ একদম, চলুন
তো আজকে কি দেখাচ্ছেন, প্রথমে কি দেখাচ্ছেন?
আজকে দেখাচ্ছি, প্রথম দেখাচ্ছি খাটে।
আচ্ছা, প্রথমে খাট দেখাচ্ছেন।
চলুন, হ্যাঁ প্রথমে খাট দেখাচ্ছি, চলে আসুন।
এটা কোন ফ্লোরে আছে?
এটা সেকেন্ড ফ্লোরে আছে, চলে আসুন।
ওকে,
প্রথমে চলে আসলাম সেকেন্ড ফ্লোরে।
হ্যাঁ,
প্রথমে শুরু করছি আমরা উডেন চিপ দিয়ে যেগুলো তৈরি করা হয়, এগুলো নতুন উডেন ওয়ার্ল্ডের নতুন বেটার কোয়ালিটির জিনিস, আপনারা একবার দেখে নিন জিনিসগুলো, বলছি কোয়ালিটি সম্বন্ধে।
বাহ। তো এটার একবার লোকেশনটা আগে একটু বলে দিন।
লোকেশনটা হলো, যদি আপনি টালিগঞ্জ থেকে আসেন তাহলে মেন বাস স্টপ হলো উষা।
হুম হুম,
উষা থেকে হেঁটে 2 মিনিট লাগবে, ওই সেম রুটেই পড়বে। বাঁদিকে ফার্স্ট ফ্লোরে wooden world ফার্নিচার লেখাই আছে ওখানে।
আমি বাইরে থেকে তো দেখে বলে দিয়েছি একবার, তাও আর একবার।
ব্যাস ব্যাস ব্যাস। আর যদি আপনি গড়িয়া থেকে আসেন তাহলে ওই একই লোকেশন, আপনার উষা বাস স্টপ আছে, তার আগে স্পেন্সার পড়বে, স্পেন্সারের অপোজিটে মিও আমরের ওপরে। এটা হলো স্পেস উড, এগুলো যা দেখছেন আপনি সব স্পেস উডের আছে।
ঠিক, আচ্ছা
ফার্নিচারগুলো আমরা নতুন নিয়ে এসেছি।
আচ্ছা, এদিকে সেম সব কটাই আর কি।
একদম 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 প্রত্যেকটা দেখে নিন, কোয়ালিটিটা দেখে নেবেন। হেডের স্টোরেজ আছে, প্যাডিং বক্স বেড,
আচ্ছা, এগুলো খুব চলছে আজকাল।
প্রচুর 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 চলছে।
আর
এটা উঠিয়ে দিন, সেমি হাইড্রোলিক 60/40।
বাহ,
এই থিকনেসটা দেখিয়ে দেবেন সবাইকে, বলছি এই থিকনেসটা দেখান। 3 ইয়ার্স ওয়ারেন্টি কিন্তু পাবেন স্ট্রাকচারে। আর আমাদের কম দামের প্যাকেজ হয় না কিন্তু, কম দামের প্যাকেজ ওই 30-40 যেরকম এখন বর্তমানে সব কিছু ইউটিউব খুললেই দেখা যাচ্ছে, এগুলো কোয়ালিটি প্রোডাক্ট 3 বছরের ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, হুম,
আর উডেন চিপ দিয়ে তৈরি, এটাকে অ্যাকচুয়ালি বলা হয় স্পেস উডের ফার্নিচার। প্রত্যেকটা আপনি যা দেখছেন, এটা বন্ধ করে দিচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা,
এটা কুইন সাইজ বেড, 5x7, 5x7, 5x7।
যতটা না পাশেরটা দেখে বোঝা যাচ্ছে এটা।
এর সঙ্গে আপনি পেয়ে যাচ্ছেন ওয়ার্ড্রপ,
হুম
এর সঙ্গে আপনি ওয়ার্ড্রপ পেয়ে যাচ্ছেন। থিকনেসটা দেখবেন, হ্যাঁ প্লিজ, এই নিচের সব কিছু থিকনেসগুলো দেখে নিন একবার। সব উডেন চিপ দিয়ে তৈরি করা কিন্তু, ওই ঘাস বা পার্টিকাল বোর্ডের একদম সস্তা জিনিসের না।
হুম হুম,
3 বছর ওয়ারেন্টি, এটা বারবার কাস্টমারকে বলে দিচ্ছি। প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল ভাবে যদি কেউ বলে বেড নেবো, বেড আছে, ওয়ার্ড্রপ বললে ওয়ার্ড্রপ আছে, 3 ডোর 4 ডোর, শুধু আমাকে সময় দিতে হবে, 10 থেকে 12 দিন আমাকে সময় দিতে হবে, ঠিক।
আচ্ছা, মোটামুটি অ্যাপ্রক্স কীরকম এগুলো?
অ্যাক্রস এই আপনার 3 ডোরের ওয়ার্ড্রপ পড়ে যাচ্ছে 45,500, ডিসকাউন্ট দিয়ে পড়ছে 36,400। আর আপনার চ্যানেল থেকে আসলে এর উপরে স্পেশাল অফার প্রত্যেকবারই ছিল, থাকবে আর আছে।
ওকে, ধন্যবাদ, এটার জন্য ধন্যবাদ।
আর কুইন সেট, এই কুইন সেট পড়ে যাচ্ছে এটা 39,700, 39,700 পড়ে যাচ্ছে আপনার কুইন সাইজ বেডের দাম ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা
তারপরে আর এক্সট্রা বললাম না।
ঠিক আছে, আসলে কমবে, আসলে কমবে এটা তো।
একদম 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 একদম। আপনি ডিজাইনগুলো শুধু দেখতে থাকুন, প্রত্যেকটা ডিজাইন যেগুলো আছে দেখতে থাকুন।
তো এটা কিং সাইজ আছে, দেখেই বোঝা যাচ্ছে।
এটা কিং সাইজ বেড আছে, 7 ফিটের ওয়ার্ড্রব আছে।
এটা একটা গ্লসি আছে, খুব সুন্দর লাগছে কিন্তু।
হ্যাঁ, এটা ডেকো পেন্ট করা আছে, এই যে পেন্টটা করা আছে, এটা ডেকো পেন্ট করা আছে। বারবার বলছি কাস্টমারদেরকে প্লিজ এগুলো একটুখানি মেনশন করুন, এই থিকনেসগুলো, এই গেজগুলো হলো মেন, এই মেন গেজগুলো দেখেন, দেখুন
আচ্ছা, যেটা আপনি দেখাতে চাইছেন কতটা মোটা আছে, আমরা সাইডে দেখে নিই কাঠটা কতটা মোটা আছে আর কি।
একদম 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 একদম।
এটা ডেপথ তো খারাপ নেই, মোটামুটি খুব ভালোই আছে।
ওভারঅল আপনার পড়ে যাবে ধরে রাখুন মিনিমাম যদি আপনি বলেন, মানে বেডরুম সেট যদি বলেন, ওই আপনার ধরে রাখুন 95 থেকে 1,10,000-এর মধ্যে মিনিমাম রেঞ্জে আপনার চলে আসবে।
হুম, আচ্ছা
উডেন চিপের স্পেস উড, এগুলোকে অ্যাকচুয়ালি বলা হয় স্পেস উড। আর এটা হলো হাইড্রোলিক পাল্লা,
আচ্ছা, নিচের দিকে বন্ধ হয়ে যাচ্ছে।
একদম।
আর এদিকে একটা ড্রেসিং টেবিল রয়েছে, আর এদিকে আরেকটা খাট দেখছি আমরা।
হ্যাঁ, শুধু ডিজাইনগুলো দেখতে থাকুন, একই জিনিসের
আর সেম এটার সাথে ম্যাচিং করে রাখা হয়েছে একটা ওয়ার্ড্রপ, তার সাথে একটা ডাইনিং, সরি ড্রেসার,
একদম। হ্যাঁ, ড্রেসার, সাইড টেবিলটাও আছে আপনার ওটার সঙ্গে, এটাও সিমিলার আপনার, এটাও হাইড্রোলিক।
একটা বেড সাইড টেবিল রয়েছে। আচ্ছা, এটা তো হাইড্রোলিক আছে, আর যা কিছু আছে সব কিছুতেই হাইড্রোলিক একটা।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রত্যেকটার মধ্যে হাইড্রোলিক আছে, কোনো প্রবলেম নেই। এরপরে চলে আসছি, এই ডিজাইনগুলো দেখুন, আরো আসবে স্টকে, আরো আসবে, সবে নতুন সদ্য দোকান তো, আরো আসবে।
বাহ, হুম,
এটা দেখুন এত বড়, হ্যাঁ এত বড় ওয়ার্ড্রপ, এটার দাম পড়ছে 28,300।
স্টক তো খারাপ নেই এমনিতে, ভালোই স্টক আছে। হুম,
বারবার বলছি নতুন শোরুম বলে আমাদের কিন্তু অফার চলছে। দাম হলো 31,500, ডিসকাউন্ট দিয়ে 28,300। ডেলিভারি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যেখানে বলবেন ডেলিভারি আপনার ফ্রি, ফ্রি হোম ডেলিভারি একদম।
তাই,
এগুলো সবই ডিকোপেন্ট করা আছে দেখুন।
বাহ, ও,
হ্যাঁ, ডেপথ অনেক, 22.5 ইঞ্চি ডেপথ আছে আউট টু আউট। এখানে লকার পেয়ে যাচ্ছেন আপনি। থিকনেস, ওই একটাই মেনশন থিকনেস, সব কাস্টমারকে দেখিয়ে দিন থিকনেসটা।
আর এদিকে দেখছি যে
এই প্যাডিং বক্স বেডটা, এটার দাম পড়ছে 36,000। এটা কিং সাইজ বেড কিন্তু, এটা কিং সাইজ বেড, এটা ফুল হাইড্রোলিক। ওগুলো সেমি হাইড্রোলিক ছিল, এগুলো কিন্তু ফুল হাইড্রোলিক,
আচ্ছা, তার মানে পুরোটাই থাকছে।
একদম ফুল হাইড্রোলিক।
বাহ!
বেসগুলো দেখিয়ে দিন, আমরা বারবার বলছি কাস্টমারকে বেসগুলো। কম দামে জিনিস নিলে কিন্তু ভালো হয় না, দাম দিয়ে জিনিস নেবেন, কোয়ালিটি দেবো আমরা। Wooden world সবসময় এত নাম কেন? কোয়ালিটির জন্য। উডেন ওয়ার্ল্ডের নাম হলো কোয়ালিটির জন্য। আমরা কোয়ালিটি ছাড়া অন্য কোনো ভুলভাল জিনিস আপনাকে প্রোভাইড করবো না।
না, এই খাট আর এইসব জিনিস তো রোজ রোজ কেনার জিনিস না।
ওই জন্যই আমরা সেই জিনিসগুলো ওরকমই রেখেছি। এটা একটা হয়ে গেল, এটাও দেখে নিন।
পাশে আরেকটা রয়েছে।
হ্যাঁ, 6x7 বেডের দাম আমাদের মিনিমাম দাম শুরু হচ্ছে 33,300 ডিসকাউন্ট দিয়ে। এর ওপরেও আপনার চ্যানেল থেকে তো ডিসকাউন্ট আছেই।
আচ্ছা।
দেখুন নতুন, এটা একদম নতুন কনসেপ্ট আমাদের, ওটাও যেরকম নতুন এটাও একদম নতুন।
হুম।
অ্যাক্রিলিক শিটের মধ্যে আছে, 30 mm প্লাই দেওয়া আছে, 30 mm ply, full waterproof ply দেওয়া আছে।
আচ্ছা।
কালার কম্বিনেশনটা আপনার পছন্দ। এগুলো অ্যাকচুয়ালি যারা ইন্টেরিয়ার ফিন্টেরিয়ার করে, আমরা তো ইন্টেরিয়ার করি, তাদের জন্য স্পেশালি এই বেডটা রেখেছি, এই ওয়ার্ড্রপ রেখেছি।
হুম। আচ্ছা
হ্যাঁ, সবই নিজস্ব ম্যানুফ্যাকচারিং আমাদের। ড্রেসারটাও দেখিয়ে দিন। এই ড্রেসারটা কিন্তু ইন্ডিভিজুয়াল ভাবে আপনি চেঞ্জ করতে পারবেন। এই দেখুন, এটা মাঝখানে গ্যাপিং আছে, কেউ যদি বলে শুধু ড্রেসার নেবে, ড্রেসারটাও হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
আর এর ডেপথ কিন্তু প্রত্যেকটারই 22 ইঞ্চি।
না, সাইড থেকে দেখলে বোঝা যাচ্ছে যে এটা কতটা ডেপথ।
এটা প্লাই আর সানমাইকার আছে, ম্যাট সানমাইকার।
আচ্ছা।
এর ভিতরে একবার দেখিয়ে দিই, ভেতরটা দেখিয়ে নিন, সানমাইকা দেওয়া আছে। ফিনিশিং আপনি 5 ইয়ার্স পেয়ে যাবেন ওয়ারেন্টি।
হুম।
তারপরে চলে যাচ্ছি আমি সেগুনের বেড, ম্যাট ফিনিশ। এটা প্রচুর, আমাদের প্রচুর বিক্রি হয়েছে এই মডেলটা স্পেশালি।
আচ্ছা।
হ্যাঁ, সেগুন কাঠের ফুল হাইড্রোলিক।
কারণ
কারণটা হলো ম্যাট ফিনিশটা এখন অনেকে চায়, গ্লসি তো গ্লসি, ম্যাটটাও খুব চায়। আর স্লিকের মধ্যে সিম্পল অ্যান্ড স্লিক, না বেশি কাজ করা না, 1.5 ইঞ্চি কাঠের মধ্যে আছে।
খুব বেশি বেশি ডিজাইন অনেকে পছন্দ করেন না।
সেগুনের আবার 1.5 ইঞ্চি 2 ইঞ্চি, সব কাস্টমারই এগুলো জানে।
হুম।
আর আপনার ভিডিও দেখে বহু দূর দূর থেকে কাস্টমার, আমি বর্ধমান থেকেও কাস্টমার পেয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
একদম একদম একদম। এটা ফুল হাইড্রোলিক, এটা শাল কাঠের ডাসা দেওয়া আছে দুখানা। আর সাইড পার্টিগুলো কিন্তু একটা করে পাল্লা আছে।
হুম।
হাইড্রোলিক যখনই হবে সাইড পার্টি একটা করে পাল্লা আপনি পেয়ে যাবেন।
কারণটা কি?
কারণটা হলো এখানে চারটে পাল্লা দেওয়া যাবে না, হাইড্রোলিকটা যেহেতু সেট আপটা আছে সেই জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কেউ যদি বিনা হাইড্রোলিকে বলে খাটের যা দাম তার থেকে 5000 আপনার দাম কমে যাবে, আর চারটে পাল্লা তখন হয়ে যাবে।
হুম। আমার মনে হয় যে হাইড্রোলিক নেওয়াটাই বেটার।
হ্যাঁ, এখনকার ম্যাক্সিমাম মানে 90% লোকই হাইড্রোলিকটা নিয়ে নিচ্ছে। আর সব কিন্তু লক যেগুলো দেখছেন সব কিন্তু গোদরেজ, ইঞ্চি 2 ইঞ্চি কাঠের মধ্যে আছে সেগুলো। আরও আসবে স্টক, আরও স্টক আসবে।
এটা সিঙ্গেল বেড আছে, এটা সিঙ্গেল।
এটা না সিঙ্গেল, এটা 5 queen size bed, 5x7।
ও আচ্ছা।
হ্যাঁ, এটা 5-7 ফুল সেগুনের।
ডিজাইন প্রচুর আছে, মডেল আমাদের বলতে হবে না, বা কাস্টমাররা মডেল দিলে আমরা তৈরি করে, যেহেতু কোনো প্রবলেম হবে না। 15 থেকে 25 দিন টাইম লাগবে, আমরা তৈরি করে ডেলিভারি করে দেবো।
আচ্ছা, মানে ফটো এনে কাউকে আপনাকে যদি দেখানো হয় সেই হিসাবে আপনারা তৈরি করেন।
ডেলিভারি চার্জ কিন্তু ফুল ফ্রি। হ্যাঁ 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 হ্যাঁ, আরও আছে আমাদের এখানে মোটামুটি, মানে প্রচুর প্রচুর খাট আরও ধরবে, সবে স্টার্টিং হয়েছে, একটু সময় দিন আমাদেরকে, সময় দিলে দেখে নিন।
না, সেই হিসাবে তো আর কি আপনার কোয়ান্টিটি খারাপ নেই।
আমাদের যেটা মেন খাট শুরু হচ্ছে 6x7, খাট শুরু হচ্ছে হাইড্রোলিক ছাড়া 51,100, ডিসকাউন্টেড প্রাইস 51,000 থেকে 100।
হুম। আচ্ছা। বাহ।
এটা সেগুন আছে, প্লাই আছে আর ভিনিয়ার আছে, তিনটে মিক্সড।
হুম।
30 থেকে 40 বছর অ্যাট আ টাইম চলে যাবে, কোনো কাস্টমারের কোনো কমপ্লেন নেই এগুলোতে।
আচ্ছা
30 থেকে 40 বছর শুধু প্রত্যেকটা খাটের যা দাম দেখছেন তার উপরে 5,000 করে হাইড্রোলিক লাগালে লাগবে, সব হাইড্রোলিক কিন্তু এফকোর।
আচ্ছা, যদি চান হাইড্রোলিক তাহলে 5,000 টাকা এক্সট্রা।
হ্যাঁ একদম একদম একদম, হ্যাঁ হ্যাঁ, এক্সট্রা পড়বে। আর সেগুনের, হ্যাঁ নিশ্চয়ই, তো বলতে আমি তো বারবার বলছি এক কথা, ওটা নিয়ে চাপ নেবেন না, সেটা আপনি জানেন।
আর চ্যানেল দেখে যারা আসছে তারা একটু বেনিফিট পাচ্ছে তো? হ্যাঁ।
দাদা এইগুলো দেখে নিন, এগুলো সব 2 ইঞ্চি ব্যারের আছে, সব সিপিটিক কিন্তু, হ্যাঁ সেন্ট্রাল প্রভিন্স টিকুট সবই সিপিটিকের মধ্যে আছে। আরো অনেক ডিজাইন আছে।
না, সেটা দেখিয়ে দিচ্ছি এখান থেকে যতটা পারছি, আপনারা একটু দেখে নিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যতটা পারবেন একটুখানি কভারেজ করুন আপনি।
আর আমার মনে হয় যে আপনারা কাছাকাছি থাকলে সরাসরি চলে আসতে পারে।
সব কিন্তু সিপিটিক, সেন্ট্রাল প্রমিস বারবার বলছি সিপিটি। কেউ যদি মনে করে আমার পিকনিক গার্ডেনের নিজস্ব ফ্যাক্টরি আমরা তৈরি করি, অনেক কাস্টমার আছে যে কোড়া দেখবে, খাট বা সোফা, আমাদের সমস্ত কিছু যা তৈরি করা হয় সব কোড়া।
আচ্ছা। হুম।
অনেক কাস্টমার মানে 10টার মধ্যে একটা কাস্টমার বললে আমরা দেখিয়ে দিই, বা সব কাস্টমার বললেও দেখিয়ে নেবে, আমার কোনো প্রবলেম নেই, আমরা কোড়া দেখি।
ওকে,
এইটা দেখে নিন, এই ডিজাইনটা একদম নতুন।
এটা দারুণ।
এরকম 2 ইঞ্চির আরো অনেক ডিজাইনের খাট আছে, একদম প্রিমিয়াম রেঞ্জের মধ্যে। এটা হাইড্রোলিক দিয়ে পড়ছে 1,08,000, তার উপরেও ডিসকাউন্ট আছে।
বাহ।
নতুন শোরুমে ডিসকাউন্ট আছে, গিফট আছে, সব পাবেন। আর 24 মাসের সব থেকে বড় কথা হলো একটা মানে হট কেকের মতন 24 মাসের সহজ কিস্তি থাকবে বাজাজ ফিন্যান্সে।
আচ্ছা আচ্ছা।
আমাদের বাজাজ অ্যাভেলেবেল আছে, আর জিরো ডাউন পেমেন্টও এবার অ্যাভেলেবেল হয়ে গেছে। 24 মাসটা লং টেনিওর একটা আছে, আর জিরো ডাউন পেমেন্টটাও কিন্তু আমাদের অ্যাভেলেবেল হয়ে গেছে বাজাজ।
হুম।
ওই জন্য বারবার চলে আসুন নেওয়াতে, শুধু আধার কার্ড নিয়ে আসবেন আর আপনার প্যান কার্ড নিয়ে আসবেন আর ক্যান্সেল চেক একটা নিয়ে আসবেন, বাকিটা আমরা বুঝে নেবো।
আচ্ছা।
আর তাকে যার নামে হবে তাকে থাকতে হবে, একটা ফটো লাগবে।
ওকে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
রাইট, এটা ফুল হাইড্রোলিক আপনার, ফুল হাইড্রোলিক।
Heavy easy.
হ্যাঁ 6x7। এবার সাইজগুলো আপনি যেরকম, আমাদের কিন্তু 3-7 খাট বললেও হয়ে যাবে, যেরকম সাইজ বলবেন আপনাদের আমাদের এখানে হয়ে যাবে, উডেন ওয়ার্ল্ডে হয়ে যাবে।
আচ্ছা, আর এদিকে যে ওয়ার্ড্রপটা দেখছি,
হ্যাঁ এটাও আমাদের 6 বাই 6.5। দেখে নিন ডিজাইনগুলো, ডিজাইনে ওয়ার্ড্রপের প্রচুর আছে, সবে একটা এসছে, আরো অনেকগুলো আসবে আস্তে আস্তে।
আচ্ছা, এটারও ডেপথ ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার এটাও দেখে নিন একবার, ড্রেসিং টেবিলগুলো দেখে নিন, সব সেগুনের কিন্তু এগুলো।
সব সেগুন কাঠের।
হুম,
ছোটোখাটো আইটেমও পেয়ে যাবেন, যেরকম সেন্টার টেবিল, সাইড টেবিল সবই পেয়ে যাবেন, রকিং চেয়ার, সব বিমের কাঠ।
না দেখছি তো এখানে সেন্টার টেবিল রয়েছে।
আপনি যা বলছেন সেগুন কাঠের যা হবে সব বিমের কাঠ, ডিজাইন প্রচুর পাবেন। আর সোফা কাম বেড আমাদের শুরু হচ্ছে 32,000 থেকে। দেখে নিন, এটা 32,000 মেহগনি কাঠের স্ট্রাকচার যেটা আছে সব মেহগনি কাঠের। 32,000 টাকা থেকে আমাদের শুরু হচ্ছে মেহগনি কাঠের সোফা কাম বেড।
আচ্ছা,
এগুলো ইএমআই হয়ে যাবে সব কটা। আপনি যা দেখছেন আমাদের 15,000 টাকার ওপরেই সব ইএমআই। কালার কম্বিনেশনটা আপনার পছন্দ,
আর যদি না হয় তাহলে নিজেদের মধ্যে চেঞ্জ করে নিতে পারো।
হ্যাঁ একদম একদম। আমাদের দিন 7 থেকে 14 দিন মতন সময় দেবেন। আর এগুলোর উপর সবকিছু যা দেখছেন সবকিছুর মধ্যে আপনার 2 years, 2 years, 3 years, 10 years সব রকম আপনি ওয়ারেন্টি পেয়ে যাবেন এখানে। ম্যানুফ্যাকচারিং যেহেতু আমরা করি এগুলো। এটা হলো ডিভান, এটা ডিভান, এটা ডিভান কাম বেড, আপনারা সবাই দেখেছেন।
আচ্ছা, এদিকেও একটা দেখছি।
এটা 6x7, 6x5 sorry, এটা 6, এটা চওড়ায় 6।
আর এটা এটা দাম কিরকম হচ্ছে মোটামুটি?
হ্যাঁ, ডিভান আমাদের শুরু হচ্ছে, ডিভান আমাদের শুরু হচ্ছে বলে দিই, divan cum bed, pull out bed শুরু হচ্ছে আমাদের 47,700।
এটা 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 একটু, এটা খুব ডিমান্ড। হ্যাঁ,
আর এটার দাম পড়ছে আপনার অলমোস্ট 50,000 পড়ে যাচ্ছে।
আচ্ছা
তার উপরেও আমাদের ডিসকাউন্ট চলছে, নতুন দোকানে আমরা ডিসকাউন্ট দিচ্ছি, কাস্টমারকে আসতে হবে, সবকিছু বলবো না, এসে একবার ভিজিট করতে হবে দোকানে wooden world.
আচ্ছা, সপ্তাহে 7 দিনই খোলা।
একদম সপ্তাহে 7 দিন খোলা, সকাল 11টা থেকে 8:30 অবধি আমাদের ওপেন, আমাদের দোকান খোলা।
আর কন্ট্যাক্ট করতে হলে
কন্ট্যাক্ট করতে হলে নাম্বারগুলো আমি আপনাকে কার্ড দিয়ে দেবো একটা, আপনি সে স্ক্রিনের মধ্যেও দেখিয়ে দেবেন, হ্যাঁ ডিসক্রিপশন দিয়ে দেবেন, একদম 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 প্রত্যেকবার যেরকম হয়, ঠিক আছে।
ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আর স্ক্রিনে নাম্বার দিয়ে দেওয়া হবে, আপনারা ফোন। ঠিক।
আর এটা দেখে নিন, অনেক্স মার্বেল দিয়ে এত বড় একটা মার্বেলের, এটা অনেক্স মার্বেল, অনেক্স মার্বেল দিয়ে সেন্টার টেবিল শুরু হচ্ছে 18,500 টাকা।
হুম হুম।
এরপর আমি দেখাচ্ছি হলো 7 in 1 sofa cum bed. এটা 7 রকম ভাবে ইউজ করতে পারবেন। এটা সোফা আছে, ঘুরিয়ে দিন, বোথ সাইড বাচ্চারা বসতে পারছে, ব্যাক টু ব্যাক। প্লিজ একটুখানি এই সাইড দিয়ে আসুন, বোথ সাইড বাচ্চারা বসতে পারছে।
আচ্ছা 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 আচ্ছা, এইদিকে
এবার আপনারা বসতে, যদি বড়রা কেউ বসে, এখানে বাচ্চারা বসে আছে থাক, এটা ঘুরিয়ে দিন, এটাকে নামিয়ে দিলে হাই ব্যাকরেস্ট লেগ রেস্ট পেয়ে যাচ্ছেন।
একদম।
খাবার পর শুতে না ইচ্ছা করলে অফিস থেকে এসছেন, রেক্লাইনার করে শোবেন, শুয়ে কমফোর্টেবল ভাবে আপনি হেলান দিয়ে টিভি দেখতে পারছেন। পা ব্যথা করলে এটাকে উঠিয়ে দিন।
বাহ,
সাইডে কেউ শুয়ে আছে, কথা বলতে অসুবিধা হচ্ছে, আপনি ঘুরে যান, ফেস টু ফেস কথা বলতে পারছেন, হ্যান্ড রেস্ট পেয়ে যাচ্ছেন, কিছু পড়ে গেলে কাভারটা ওয়াশেবল, কালার কম্বিনেশন চেঞ্জ করতে পারবেন।
ওকে,
কেউ চলে আসলে মাটিতে শোয়ার দরকার নেই, এটাকে পেতে দিন, ম্যাট্রেসের কাজ করছে। পিলো উইথ বেড, 6 ফিট লম্বা, 4 ফিট চওড়া, এর একটা ডবল সাইজ আছে, এটা মিডিয়াম আর একটা আছে ডবল, 5 বাই 6.5।
আচ্ছা।
এটাকে উঠিয়ে একটা জায়গায় স্পেস সেভিংস, ছোট ফ্ল্যাট এখন, ছোট জায়গা নেই, রাখার জায়গা নেই, প্রয়োজন নেই, এরকম করে দাঁড় করিয়ে রেখে দিই। 8 ইঞ্চি জায়গা নেবে, একটা দেওয়ালের মধ্যে লম্বা করে থেকে যাবে। স্টার্টিং প্রাইস বারবার বলছি উডেন চিপের, যেটাকে বলা হয় স্পেস উডের বেড আমাদের শুরু হচ্ছে ম্যাট্রেস ছাড়া 33,300 থেকে শুরু হচ্ছে ফুল হাইড্রোলিক বেড, 33,300 টাকা থেকে, ঠিক আছে।
হুম হুম, কত থেকে? আচ্ছা,
এবার নিয়ে চলে যাচ্ছি আমরা, চলে আসুন একবার। এটা একদম নতুন ঝুলা, অনেক আপনিও বলছিলেন ঝুলা কেন রাখছেন না, এই চলে এসেছে মেটালিক ফ্রেমের মধ্যে পুরো বেতের ঝুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ওটাতে ছিল না আর কি, ওটাতে ছিল না।
না ওটাতে ছিল না, নতুন নিয়ে এসেছে। উডেন ওয়ার্ল্ডে বলছি তো, এখানে আপনার ঢুকলে ইচ এন্ড এভরিথিং সব ছোট থেকে বড় সব পেয়ে যাবে কাস্টমার, সব কিছু পেয়ে যাবে, একদম সব কিছু পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, তাহলে এবার আমরা কি দেখছি?
ওকে, এবার নিচে চলে আসুন। একদম ফার্স্ট দেখাচ্ছি ছোট স্পেস সেভিংস ফার্নিচার, প্রত্যেকবারের মতন এবার দেখেন সব নতুন ডিজাইন। সোফা কাম বেড থেকে স্টার্টিং করছি।
আচ্ছা, sofa cum bed.
Sofa cum bed পুরো সেগুনের। হ্যাঁ, যেগুলো সবই ম্যানুফ্যাকচারিং, হোলসেল সবই করি, সব দর্শক বন্ধুকে বলে দিচ্ছি।
আচ্ছা, তো এগুলো হচ্ছে সবই তো সিপি।
সব সিপি টিকেট, সব সিপি আছে। বক্সটা হলো এইটা দেখছেন 3/4 mm ply, 3/4 mm ply।
আচ্ছা,
আর স্ট্রাকচারটা সবই দেখছেন, যা দেখছেন মেহগনি কাঠের, সব মেহগনি কাঠের।
হুম,
আপনার এরকম 6 ফিট আর এরকম হলো 5 ফিট, 6 বাই 5।
ও এনাফ, অনেক লম্বা।
হ্যাঁ, কালার কম্বিনেশনটা আপনার পছন্দ, 10 থেকে 15 দিন টাইম লাগবে, ডেলিভারি আপনার হয়ে যাবে।
আচ্ছা,
ওকে, এবার চলে আসছি আমরা 2 ফোল্ড, চলে আসুন।
2 ফোল্ড।
হ্যাঁ, ডিজাইনটা দেখুন, একদম নিউ ডিজাইন। কাঠের ভলিউমটা দেখবেন কত পরিমাণ কাঠ কিন্তু এখানে লেগেছে, প্রচুর। সেম বক্স পেয়ে যাচ্ছেন ভেতরে।
হুম,
অর্থোপেডিক ম্যাট্রেস, এটা অর্থোপেডিক ম্যাট্রেস আছে 70 ডেন্সিটি, 70 ডেন্সিটি। আমাদের 32, 40, 70 তিনটে ডেন্সিটি মেনশন করা হয়। কাস্টমার যেরকম বলবে সেরকম পেয়ে যাবে। এটা চওড়ায় শোয়ার জন্য, ওটা যেরকম সোফা কামবে 3 ফোল্ড বলে লম্বা, এটা চওড়ায় শুতে পারবেন।
হুম,
এরকম চওড়ায় দুজন আরাম করে বাচ্চা নিয়ে শুতে পারবে, তিনজন অ্যাকচুয়ালি।
সেটাই,
6 বাই 5।
বেশ বড়। হুম,
এবার এর থেকে বড় বললে আমরা এটা পড়ছে ডিসকাউন্ট দিয়ে আপনার 47,700।
এটা প্রাইস কি আছে?
প্রত্যেকটার মধ্যে কিন্তু ইএমআই অপশন আছে বাজাজের, প্রত্যেকটার মধ্যে।
আচ্ছা,
বন্ধ করে দাও। এবার সব রকম প্রোডাক্ট রেখেছে, কোয়ালিটি।
আপনার কাস্টমার ফেরত যেতেই দেবেন আর কি।
না না না, কাস্টমার এসে কোনো কিছু, সিংহাসন দেখে নিন, 15,500 টাকায় সিংহাসন, সানমাইকা আর প্লাই দিয়ে, কোনো পার্টিকেল বোর্ড না, জল পড়লে কোনো প্রবলেম হবে না, সানমাইকা আর প্লাই দিয়ে।
আচ্ছা আচ্ছা,
সেন্টার টেবিল দেখুন, ইংলিশ মার্বেল 13,400 টাকা। এটা পাইন কাঠের স্টোর, বক্সটা দেখুন পাইন কাঠের,
বাহ,
ফিনিশিং দেখে নিন, সব ম্যানুফ্যাকচারিং ওয়ারেন্টি থাকবে প্রত্যেকটার মধ্যে।
অপূর্ব।
এরপরে সোফা কাম বেড চলে যাবে, সবার সোফা কাম বেড হয়ে গেছে।
এরপরে চলে আসুন, এবার সোফায় চলে আসুন। এগুলো সব সেন্টার টেবিল, এটা খুব চলছে,
দেখুন পাইকার
আচ্ছা আচ্ছা, পাইন কাঠ আছে, ওই জন্য হোয়াইট রয়েছে না ভেতর দিয়ে, দারুণ লাগছে।
সব পাইন কাঠ। হ্যাঁ, ফিনিশিং, হ্যাঁ রাইট। এটা ডবল কিন্তু, দেখি দাও,
আপনার বাড়িতে গেস্ট এলো, আপনার আরও গেস্টকে আপনি দেবেন, আপনি বের করে দিন।
জাস্ট এই দেখো ফিনিশিং দেখো।
আচ্ছা
এটা টালি কিন্তু, সিরামিক, সিরামিক টাইলস কিন্তু প্রত্যেকটা।
আচ্ছা
দাম কত? মাত্র 16,200 টাকা। 16,200 টাকায় আপনি এত বড় সেন্টার টেবিল পাচ্ছেন, এত সুন্দর ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো প্রত্যেকটা দেখিয়ে দিন, 13,400। এগুলো দেখুন, এটাও কিন্তু মার্বেলের, এগুলো সব মার্বেলের কিন্তু।
আচ্ছা,
হ্যাঁ, কালকে আমার গতকাল হয়েছে এই সোফার সঙ্গে এইটা ডেলিভারি যাবে টালিগঞ্জে।
বাহ, দেখতে সুন্দর খুব।
হ্যাঁ, একটু সময় নিচ্ছি আমরা, তৈরি করি যেহেতু সময় দিতে হবে। এরপরে চলে যাচ্ছি আমরা সোফা, এই যে এল সোফা, এটা এল সোফা, দেখতে মনে হচ্ছে এল সোফা, এটা এল সোফা, এটাকে উঠিয়ে দিন, এটা প্রুফ করা আছে।
হুম,
এটার উপরে এইটা ফেলে দিলে আপনার এক্সট্রা কোনো জায়গা যদি না থাকে, অন্য কোনো জায়গায় আপনি নিয়ে যেতে পারবেন, হ্যাঁ সরাতে পারবেন, ডিটাচেবল।
শিফট করাতে পারবো।
আবার যখন মনে হবে আপনি এল সোফা করবেন, এটাকে আপনি লাগিয়ে দিন।
ব্যাস হয়ে গেল। এটা চলে আসছে চেস্টোফিল্ড, এটা সবাই জানে, উডেন ওয়ার্ল্ডের বিখ্যাত চেস্টোফিল্ড সোফা কাম বেড।
বাহ
সব মেহগনি কাঠের জিনিসপত্র রাখবেন, ফুল হাইড্রোলিক করা আছে
বাহ, এটা প্রাইস কি আছে মোটামুটি?
প্রত্যেকটার মধ্যে। এটা পড়ছে 68,000 ডিসকাউন্ট দিয়ে। এর ওপরে কাস্টমাররা আসলে, নতুন যেহেতু শোরুম, বারবার বলছি চলে আসুন, এর ওপরেও আমরা ডিসকাউন্ট দিতেই থাকবো। এখন চলবে ডিসকাউন্ট অফারটা, নতুন দোকানে চলবে। এবার চলে আসছে এগুলো ডিজাইনগুলো দেখিয়ে দিই।
আচ্ছা, 5 সিটার না 6 সিটার বলবো এটাকে ঠিক? এটা কত?
অ্যাকচুয়ালি আপনি 6 সিটার বললেও হবে, 5 সিটার বললেও হবে, শুধু ডিজাইন কালার কম্বিনেশন দেখে নিন।
6 সিটার। হ্যাঁ, আর বাকি তো সব চেঞ্জ হচ্ছে।
একদম আমাদের সোফা শুরু হচ্ছে 3 সিটার সোফা, এগুলো দেখে নিন সব ডিজাইনগুলো।
হুম,
কাঠটা কিন্তু সব মেহগুনি, পার্টি বললে যদি বলে কারোর এর ভেতরে কি আছে, সেই ক্ষেত্রে কিন্তু হ্যাঁ ভেতরে মেহগুনি কাঠ, ও মিস্ত্রি নিয়ে এসে দেখে নেবে।
ভেতরে কি কাঠ আছে? রাইট,
আমার পিকনিক কাঠের ফ্যাক্টরি অ্যাড্রেস দিয়ে দেবো। শুধু টাইম থেকে বলে দিচ্ছি 12 থেকে 15 দিন সময় লাগবে তৈরি করতে।
ঠিক আছে, ওকে।
এরপরে চলে আসুন সোফা ডিজাইনগুলো দেখে নিন। আর সোফা স্টার্টিং রেঞ্জ হলো এটা, অফারে 20,000 টাকা থেকে আপনি 3 সিটার সোফা পাবেন।
আচ্ছা,
আর সেট নিলে 36,000 ডেলিভারি ফ্রি। এছাড়াও আমাদের ল্যাপটপ ট্যাবে আরও বিশাল অনেক ফটো আছে, দেখিয়ে দেওয়া হবে।
এই কালারটা খুব সুন্দর কালার আছে।
উডেন সোফা আছে, 3 সিটার উডেন সোফা, পুরো সেগুনের, ডিটাচেবল কভার,
হুম, পুরোটাই সেগুন।
একদম পুরোটাই সেগুন। এগুলো প্রচুর আছে, ডিজাইন আছে, সব ল্যাপটপ আর ট্যাবে আপনাকে দেখিয়ে দেওয়া হবে, বা ফটো নিয়ে আসলে আমরা যেহেতু তৈরি করি। সব থেকে বেটার, সব থেকে কম দামে সলিড উডের মধ্যে আপনি পাচ্ছেন ডাইনিং টেবিল wooden world, এই প্রথম দিচ্ছে 16,320 টাকায় এটা 4 সিটার।
হুম হুম,
দেখুন চেয়ার, দেখুন চেয়ারের কোয়ালিটিটা দেখুন, এটা দেখে নিন।
চেয়ার দেখুন।
আমাদের 48 থেকে 52,000 4 সিটার ছিল সেগুনের, সেগুলো তো আছে, কিন্তু সলিড উডের মধ্যে কোনো ইঞ্জিনিয়ারিং উড না, কোনো এমডিএফ না, সলিড উডের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন 4টে চেয়ার ডাইনিং টেবিল মিলিয়ে 16,320 টাকা।
আচ্ছা, হ্যাঁ, হুম, ওটাই ভাবছিলাম। আমি কি ভাবছিলাম যে আমি ভাবছি কম্প্রেস কিছু এরকম কিছু ব্যাপার এরকম।
না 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 না, শুধু টাইম নিতে হবে, ওই একটাই কথা, আমাকে টাইম দিতে হবে একটুখানি, টাইম দেবো, পাঠিয়ে দেবো আমরা।
আচ্ছা, হ্যাঁ,
এরপরে চলে আসছি, দেখে নিন শুধু প্রাইসগুলো দেখুন, 26,900 টাকায় ইংলিশ মার্বেল দিয়ে মেটালিক ফ্রেম, পাউডার কোটিং করা আছে এটার মধ্যে।
ও লাভলি, দারুণ। ও আচ্ছা আচ্ছা, মেটালিক আছে।
ইয়েস ইয়েস, মেটালিক, মনে হবে কাঠের।
হ্যাঁ, রাইট রাইট।
সব রকম রেখেছি এবছর উডেন ওয়ার্ল্ডের বড় আউটলেট যেহেতু, আমাদের সব রকম জিনিস আপনি পেয়ে যাবেন এখানে।
হুম,
26,900 টাকায় আপনি 4 সিটার পেয়ে যাবেন ইংলিশ মার্বেল দিয়ে।
ওয়াও,
খুব চাহিদা, প্রথম দিনকে হয়ে গেছে এটা আমাদের।
হ্যাঁ, এটা বুক।
প্রথম দিনকে হয়েছে, প্রথম দিনকে।
প্রথম দিন এটা
আপনি 5 তারিখের পর আসলে পাবেন না,
ওকে, বাহ।
পাবেন না মানে আপনি অর্ডার দিলে পাবেন, এগুলো সব ডেমো রাখা থাকবে, শুধু সময় নিচ্ছি কাস্টমারের থেকে। এটা যাবে যাদবপুর গড়ফা।
আচ্ছা,
নিয়ে চলে আসছি, প্রত্যেকটা লাইন দিয়ে দেখুন। এই দামগুলো আর বেশি বলছি না, 6 সিটার 4 সিটারের দামগুলো বলছি না। এটা উডেন ফ্রেমের মধ্যে আছে, সলিড উড, ইংলিশ মার্বেল। মার্বেলগুলো লোকে চাইছে, মার্বেল 70-80ও আছে।
আর কি কোনটা উড আর কোনটা মেটালিক আছে সেটা না কিন্তু বোঝা মুশকিল হয়ে গেছে।
এগুলো উড, এগুলো ইয়েস ইয়েস সলিড একদম। না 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 না, এগুলো উড, সলিড উড। এটা 6 সিটার পড়ে যাচ্ছে 48,600। ইংলিশ মার্বেলটা দেখিয়ে দিই।
ওয়াহ,
এরপরে চলে আসুন, এটা সিরামিক আছে, টাইলসের মধ্যে আছে। এটা দেখে নিন, 4টে চেয়ার ভেতরে। এটা প্রচুর প্রচুর কাস্টমাররা আমাদের বলছে, একদম ছোট্ট 3 ফিট বাই 3 ফিট জায়গার মধ্যে আপনি রেখে দেবেন, ছোট 1 BHK ফ্ল্যাটের মধ্যে খাওয়া হয়ে গেল, চেয়ার ধরবেন, চেয়ার ঢুকিয়ে দেবেন।
এটা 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 খুব স্পেস কম লাগছে।
ফ্রেমটা মেটালিক আছে, পাউডার কোটিং করা আছে, আর ওপরে যেটা দেখছেন আপনি এগুলো সবই আপনার সিরামিক করা আছে, কোনো প্রবলেম না। এই দামের মধ্যে পাচ্ছেন কত?
ওকে,
মাত্র উডেন ওয়ার্ল্ডে পাবেন 22,000 টাকা দাম পড়বে। প্রিমিয়াম রেঞ্জের মধ্যে চলে আসছেন, এটা প্রিমিয়াম রেঞ্জের, এটা অনেক মার্বেল দিয়ে রেখেছি, এসএসএল স্ট্যান্ডটা দেখুন।
আচ্ছা, প্রিমিয়ামের বলছেন কারণটা কি?
হ্যাঁ এটা হ্যাঁ স্টেনলেস স্টিল এসএস দেওয়া আছে, 6টা চেয়ার দিয়ে শুধু একবার লুকসটা দেখিয়ে দিন কাস্টমারদেরকে প্লিজ।
এখানেতে স্টিল দেখছি এটা। আচ্ছা,
নিচের লুকটা দেখিয়ে দিন, নিচের লুকটা দেখান,
অপূর্ব, অপূর্ব আছে। এটা একটু খোলামেলা জায়গা রাখলে মনে হয় দেখতে খুব ভালো লাগবে, কারণ নিচের যে লুকসটা রয়েছে না, আপনাদের দেখাতে পারছি না এখানে ঠিক করে, কিন্তু সুন্দর করেছে আর কি।
খুব সুন্দর লাগবে, খুব সুন্দর লাগবে। ইন্টেরিয়ারের কাজও তো আমরা যেহেতু করি, ওই জন্য আপনি খোলামেলা জায়গায় রাখলে দেখতে সুন্দর লাগবে
আমার মনে হয় যে একবার এসে ঘুরে যাওয়া উচিত, কিনুন না কিনুন।
একদম। এটা দামটা আমরা বলবো না, সারপ্রাইজ বলতে গেলে দামটা আমরা বলছি না, আসুক, আসলে বুঝতে পারবেন। সব জায়গায় এগুলোর দাম আপনাকে বলছি 1,10,000 থেকে 15 নিচে পাবেন না, উডেন ওয়ার্ল্ডে একমাত্র 97, তার উপরেও ডিসকাউন্ট দিয়ে দেবো, যান আপনার চ্যানেল থেকে আসুন।
আচ্ছা আচ্ছা,
29,500 ডিসকাউন্টেড প্রাইস, 32,000 টাকা দাম, ডিসকাউন্ট দিয়ে 4টে চেয়ার দিয়ে।
ও, আর একটা ম্যাট ফিনিশ একদম, একটা ইংলিশ ইংলিশ যেটা লুক রয়েছে একটা।
ইয়েস, এটা ম্যাটে একদম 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 একদম। এটা সীসা মোডের
বাহ, প্লেন অ্যান্ড সিম্পল।
একদম। এই 2 সিটারগুলো সব তুলে নিন আপনি, এগুলো সব সেগুনের কিন্তু, এগুলো হট কেকের মতন বিক্রি হয়।
আচ্ছা, 2 সিটের।
সেট বললে সেট হবে, 2 বললে 2 হবে, 1 1 বললে হয়ে যাবে।
আপনি বারান্দায় রাখলে, কোনো জায়গায় রাখলে কোনো জিনিস
এবার চলে আসুন অনেক্স মার্বেল, দেখে নিন 6 সিটার টেবিলের দাম 55,500 টাকা অনেক্স মার্বেল দিয়ে।
হ্যাঁ,
পায়াটা একবার নিয়ে নিন, পায়াটা নিয়ে নিন।
হুম,
সিপি সেগুন।
এটা কম্পোজিট মার্বেলের মধ্যে আছে, এগুলো নিয়ে নিচ্ছে, এগুলো দাম বলছি না, সব কটা দাম বলবো না, সব সেগুন কাঠের আছে এগুলো।
না এত কিছু দাম বলা যায়ও না, অসুবিধা নেই।
হ্যাঁ, এত দাম বলা সম্ভব না, আপনি নিয়ে নিন, কাস্টমাররা আসুক, যেরকম হবে আমরা যতটা পারবো নতুন শোরুম একটুখানি কম বেশি করে আমরা দিয়ে দেবো সব কাস্টমার।
হুম,
কিন্তু কোয়ালিটি কম বেশি মানে আমি একদম কম করতে পারবো না, মেন হলো কোয়ালিটি, আগেই বলেছি।
ঠিক ঠিক।
ঠিক আছে।
এটা ফোল্ডিং ডাইনিং টেবিল, এটাও দেখুন নতুন, এটা ফোল্ডিং হয়ে যাবে, এটা খুললে ফোল্ডিং হয়ে যাবে।
ও
এটা পুরো সেটটার দাম 4টে চেয়ার দিয়ে দাম পড়ে যাচ্ছে 40,000, 4টে চেয়ার দিয়ে। এটা সেগুনের কিন্তু, এটা প্লাই আর টিক প্লাইয়ে, এটা সেগুন কাঠের। এটা বন্ধ করলে পুরো ভাঁজ হয়ে যাবে, একটা সাইডে আপনাকে দেখে দেবে।
বাহ,
আর পলিশগুলো করা আছে, প্রত্যেকটা ব্যাপারে বলে দিচ্ছি, পলিশ করা আছে, সিলার, গালা, পিউ, তিনটে কোটেশন দেওয়া থাকে আমাদের, সিলার দেওয়া থাকে। কিন্তু আপনি ভাববেন না যে ওই মেলামাইন ল্যাকার যেটা থাকে মাস একটা 150 টাকা, না না, ওই চকচক না, পলিশের ওপরে 15 ইয়ার্স ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 15 ইয়ার,
ইয়েস ইয়েস, এগুলো আমরা মুখে বলছি না, আমরা সব যদি প্রয়োজন পড়ে আমরা লিখে দেবো। সেটগুলো দেখুন, চেয়ারগুলো দেখে নিন।
বাহ,
কেউ যদি মনে করে সিঙ্গেল সিঙ্গেল দুখানা চেয়ার রাখবে বা একটা চেয়ার রাখবে, এইটা 300, 8300 টাকা করে।
অপূর্ব লাগছে এই চেয়ারটা।
যে কোনো সাইডে আপনি লবি ফবিতে রাখতে পারবেন।
হুম হুম, অপূর্ব অপূর্ব।
এটা ইউনিক।
তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
একদম শেষ করুন। আর আমি লাস্ট বলে দিচ্ছি ভিডিও শেষ করার আগে, যারা টালিগঞ্জ থেকে আসবে, ল্যান্ডমার্ক হলো উষা, এসে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, দুখানা নাম্বার থাকবে, আপনি ফোন করে নেবেন।
হুম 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 হুম।
আর যে গড়িয়া থেকে আসবে তাও বলে দিচ্ছি, তারও ল্যান্ডমার্ক হলো উষা, তার আগেই দেখবেন স্পেন্সারের অপোজিটেই আমাদের। আরেকটা কথা বলছি, যারা দূর দূর থেকে আসবে, মেট্রো বা রেল করে আসবে, তারা নিয়ারেস্ট মেট্রো স্টেশন হলো আপনার মাস্টারদা সূর্য সেন, বাঁশদ্রোণী এলাকার জন্য।
মাস্টার দা সূর্য সেন হচ্ছে নিয়ারেস্ট।
হ্যাঁ, এইটা কিন্তু লিখে দেবেন, বারবার বলছি। ওখান দিয়ে 5 মিনিট দূরত্ব, পায়ে হেঁটে 5 মিনিট আমাদের দোকান পেয়ে যাবেন। আর নাম্বার তো স্ক্রিনে থাকবেই দেওয়া।
ওকে, তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে।
ওকে, হ্যাঁ,
নমস্কার, নমস্কার।
নমস্কার।